আমরা পার্কে অবশেষে আসলাম। পার্কটা খুঁজে পাচ্ছিলাম না, অনেক কষ্টে খুঁজে পেয়েছি। ভাবলাম বাসায় ফিরে যাব, পরে সার্চ করলাম, দেখলাম আমরা দুই মিনিট দূরে দাঁড়িয়ে আছি দূরত্বে। এই রুহামণি, তুমি কিন্তু ভয় পাবে। না না, ও ভয় পাবে, ও ভয় পাবে। মা তুমি ভয় পাবে, হাঁটতে পারছো না সে। এটা একটা
Oh, just move a little bit. That's it.
কেমন সেতু কাঠ দিয়ে নড়ানড়ি করতেছে। আমার মেয়ে তো এইসবে অভ্যস্ত না, সে ভয় পাচ্ছে। উমায়রা ওকে হাত ধরো, উমায়রা, এই উমায়রা, জারিয়ার হাত ধরো। বিতু, এই যে ওরা। মা তুমি ওইগুলাই উঠো না, তুমি কিন্তু পড়ে যাবে। না না তুমি উঠো না, তুমি না না, ও উঠবে না,
You said you wanted to come. Okay, let me show you. Hey, I'm coming down.
Maximilian, move on. Move on.
ভয় পাচ্ছে।
I'm scared if I
না না উমায়রা ওকে নিও না।
No, you're not going. You're not.
এই তুমি চলে আসো।
No, we're going. We're going there. Okay, but you can't hold my hand.
এই উমায়রা ওকে দিয়ে যাও, উমায়রা ওকে দিয়ে যাও, ওকে ওকে নামাই দিয়ে যাও। আচ্ছা তুমি ওখানে দাঁড়ায় থাকো, উমায়রা উমায়রা চলে আসবে। মা তুমি তুমি যাবে না, তুমি যেও না কিন্তু ওর ভিতরে। খুবই ভয় পাচ্ছে। তারা এখানে সেটা ফ্রেন্ড পেয়ে গেছে। পুশমি, খুবই খুশি হচ্ছে সে। এই যে আমার মেয়ে আবার একটু দোল খেয়ে খুশি হচ্ছে, এখন আর ভয় পাচ্ছে না। আগে সে খুবই ভয় পাইছে।